সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দিনাজপুর জেলার আমবাড়ী হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। সামনে দেখছেন দেশাল জাতের হাড্ডিসার গাভী। এই গাভীগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সেই তথ্যই দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আমরা শুরুতে একটা গাভী দেখছিলাম, এই যে এটা গাভীটা কিন্তু বেশ ছোট সাইজের, তো মাশাআল্লাহ বেশ সুন্দর গাভীটা, আমরা একটু দেখি। গরু কার চাচা আপনার? কয় দাঁত? দাঁতে নাই। বাচ্চা হয়েছে তো দুই একটা, বাচ্চা তো হয়েছে দুই একটা, বাচ্চা হয় নাই বলে কি আগর বয়স, সেটাই বলতেছি। তো কত দাম রাখছেন? পঞ্চান্ন চাওয়া। আর কত বলে হাটে? হাটে কত বলে?
লোকে পঞ্চাশ হাজার কয়।
পঞ্চাশ কয়। এটা পঞ্চাশ পর্যন্ত বলছে, বেচা কেনা পঞ্চান্ন, হয়তো আর কিছুটা কম বেশ হতে পারে। তবে গরুটা কিন্তু আগর বয়স। আর এই যে এটারও কিন্তু দাম দর চলছে এই পাশে। গরুটা দেখছে, পছন্দ করছে, আমরা দেখি। কত বললেন দাম? তাই দৌড়, এক দৌড়। আমরা একটু এই দিকে দেখি। গরু দেখছে, দাম দর কিন্তু এপাশে চলছে, আমরা দেখি কি ঘটে। এই যে এই গরুটা, এইখানে এক জোড়া গরু দেখছিলাম, এই দুইটা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর গাভী। এই যে শুরুতে এই গরুটা আমরা দেখি। চাচা আসসালামু আলাইকুম। গরু কি দুইটাই আজকে? দুইটাই আজকে। এটা কয় দাঁত? জোয়ান। কত চাওয়া? হ্যাঁ, চাওয়া দাম কত এটার?
বাহান্ন।
বাহান্ন চাওয়া এই গরুটা। আর হাটে কত বলে?
পঁয়ত্রিশ।
কোন কি এত কম বলে? বাহান্ন গরু নাকি পঁয়ত্রিশ ছত্রিশ দাম বলে এইটা। আর যে গরুটা দেখছে এই পাশে, ওটা পছন্দ করছে, আমরা একটু দেখি।
খিল উঠতেছে গরুর, কিন্তু খিল উঠতেছে, আমরা দেখি। হয় কিন্তু হয় না। আচ্ছা দেখি দাম দর কেমন বলে, দাম দর চলছে দেখি। এইখানে বেশ সুন্দর এক জোড়া গাভী দেখছি, দুইটাই কিন্তু মাশাআল্লাহ সাইজের গাভী, ওলানো মাশাআল্লাহ দেখার মতো গাভী দুইটা। গাভী জোড়া কিন্তু শিং মাথা মাশাআল্লাহ বেশ সুন্দর। ছাপ্পান্ন হাজার টাকা দাম চলে একটা গরুর, আমরা দেখি এই চাচা কিন্তু দাম দর করছে। কোনটা কয় দাঁত ভাই? একটা ছয় দাঁত আর ওইটা আট দাঁত। একটা ছয় দাঁত আর একটা কিন্তু আট দাঁত, জোয়ান হয়ে গেছে। তো জোড়াটা একসাথে কত দাম রাখছেন? জোড়াটা একশো পঁচিশ। আর হাটে কত বলে? কয়। দেখেন যেমন গরু তেমন দাম বলে। জোড়াটা কিন্তু এক লাখ পঁচিশ হাজার টাকা দাম চাইছে, আর এক লাখ দশ বারো দাম বলে, পনেরো বলছে মোটামুটি, হয়তো বেচা কেনা পনেরো পার। এই জোড়াটা দুইটাই কিন্তু মাশাআল্লাহ বিগ সাইজের গাভী। আর এই জোড়াটারও দাম দর চলছে। এই যে দুইটা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর গাভী, একই সাইজের, শিং মাথা সবকিছু মাশাআল্লাহ একবারে একই রকম। এ মহাজন কোনটা কার গরু? এ দেখি লুকাইছে। ওটা কয় দাঁত? চার দাঁত। ওইটা ওইটা আপনার নাকি? ওটাও নয় জোয়ান। আচ্ছা চার দাঁত, এটা এটা কত দাম রাখছেন?
পঁচপান্ন। আর কত কয়? পঞ্চাশ ভাঙে দাম কয়। এইটা এটা পঞ্চাশ ভাঙতে বলে, দাম কিন্তু পঞ্চান্ন চাইছে। দাম দর করে সব গাভী নিতে হবে, দাম দর করে নিতে হবে। আচ্ছা ভাই ধন্যবাদ। এই দুটো বেশ একবার ভাঙা গাভী। চাচা দুইটাই কি জোয়ান? দুইটাই জোয়ান। তো জোড়াটা কত চাওয়া? বিশ চাওয়া, লাস্টে এক লাখ বিশ। তাহলে শুরুতে কত চাইছিলেন? বাপরে, শুরুতে এক লাখ পঁয়ত্রিশ চল্লিশ চাইছিলেন এই গরু দুইটা। দুইটাই কিন্তু জোয়ান গাভী, মোটা তাজা করানোর জন্য নিতে হবে। একবার ফ্রেম যেমন মাশাআল্লাহ, মাংস মাংস ধরবে একবারে, কোনো যাবে না। বলছে এই জোড়া গোস্ত ধরার জায়গা আছে। আচ্ছা চামড়াটা একটু দেখা দেন তো, চামড়াটা একটু দেখা দেন। এই যে চামড়া কিন্তু পাতলা। বাছুর ছিল দুইটারই। ঠিক আছে। তো শুনলেন এই জোড়া এক লাখ বিশ বিক্রি। আচ্ছা চাচা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বেচারা লাভ করো, বেচারা লাভ করো, খালি গরু গরু দেখ দাম চাওয়ার পর কিন্তু এই ডায়লগটা আমাদের এখানে আছেই, সকলে এই ডায়লগটা দেয়। চাওয়া দাম শুনলেই সকলে এই কথাটাই বলে যে বেচারা লাভ করো। দেখি কত করলেন? বিয়াল্লিশ। এই গরু বিয়াল্লিশ বলে। কোম্পানি না চ্যানেল, চ্যানেলের নাম কৃষকের আনন্দ। হ্যাঁ, কৃষকের আনন্দ চ্যানেল। তো এগুলাই ছিল আজকে হাড্ডিসার গাভী গরুর বাজার দর। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চাঁদের আলো উদ্ভাসিত হোক আপনার আগামীর প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।